মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান।
এই গজল বন্ধ করো, এই গজল গাওয়া যাবে না, এটা ভণ্ডদের গজল, এটা বেদাতীদের গজল, কাটো কাটো, এটা ডিলিট করো, বন্ধ করো, রিমুভ করো। এই ভয়ে সে ছোট মানুষ, বয়সও কম, তাশরিফ, সে ছেলে ডরে গজল ডিলিট করে দিছে। কওমি অঙ্গনের একটা ছেলে, নাম সম্ভবত তাশরিফ, সে আমাদের মুফতি গিয়াসউদ্দিন আর তাহিরি ভাইয়ের অনুসরণে বা তার কাছ থেকে উদ্বুদ্ধ হয়ে একটা কারবালার নাত বা গজল শিখে সেটা প্রচার করেছে। আমি অবশ্য সম্পূর্ণ গজলটা পারি না, আপনারা নিশ্চয় অনেকে পারেন। মা ফাতেমার নয়ন মনি ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। আমি তো গজল পারি না, তো এই যে গজলটা, মা ফাতেমার নয়নমণি হজরত আলীর জান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, এই গজলটা সেই ছেলেটা বড় শখ করে 41,000 টাকা খরচ করে এডিটিং ফেডিটিং করে ছাড়ছে। ভালোই লাগছিল। আহলে বাইতের শান যেই বলে ভালো লাগে, ভালো লাগে কিনা? নবীর শান যে বলে ভালো লাগে, এটা হলো নবীজির প্রতি মহব্বতের কারণে ভালো লাগে। এই গজল কেন গাইলো, মা ফাতেমা কেন বলল, মা ফাতেমা কেন বলল, দয়াল নবী কেন বলল? দয়াল নবীর জবানে কারবালার বয়ানে ইমাম হুসেন শহীদ হবে কারবালার ময়দানে, এটা হাদিসে বয়ান, এ ধরনের কথাও একটা আছে।
বিশেষ করে আমার মুরব্বীরা আমাকে বলেছেন এই বিষয়গুলো বানোয়াট, অসাবধানতা বশত গেয়ে ফেলেছিলাম।
এই যে দয়াল নবী কেন বলল, এলমে গায়েবের বিষয়টা কেন আসলো, হাদিসের কথা কেন আসলো? এই কারণে আমাদের কিছু ইয়াজিদপন্থী ভাইয়েরা কিংবা আহলে বায়াতের শান পছন্দ করে না এই ধরনের কিছু জ্ঞান পাপী ভাইয়েরা, ওনারা সেই ছেলেটার বিরুদ্ধে বিভিন্ন লেখালেখি বক্তব্য দেওয়া শুরু করলো। এই গজল বন্ধ করো, এই গজল গাওয়া যাবে না, এটা ভণ্ডদের গজল, এটা বেদাতীদের গজল, কাটো কাটো, এটা ডিলিট করো, বন্ধ করো, রিমুভ করো। এই ভয়ে সে ছোট মানুষ, বয়সও কম, তাশরিফ, সে ছেলে ডরে গজল ডিলিট করে দিছে। এবং সে লাইভে এসে বলছে, আমি মুফতি গিয়াসউদ্দিন আর তাহিরি সাহেবের থেকে উদ্বুদ্ধ হয়ে এই গজলটা গাইছিলাম, আমার আকাবিররা নিষেধ করেছেন বিদায় তাদের প্রতি সম্মান রেখে এই গজলটা ডিলিট করে দিলাম।
এরপরেও আমি এই সঙ্গীতটি ইউটিউব, ফেসবুক থেকে ডিলিট করে দিয়েছি।
আমি আবার বলবো, এই 1300 1350 বছর পরেও দেখা যাচ্ছে খাতুনে জান্নাত হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম পছন্দ করে না, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শান ও আজমত পছন্দ করে না, দয়াল নবীর নাম দয়াল নবী মানতে রাজি না, এই ধরনের ইয়াজিদ মার্কা লোক বাংলাদেশে।
ছোট ভাই তাশরিফকে বলছি, ভাই দেখো তোমার মুরব্বীরা নবীর শান তো অনেক ঊর্ধ্বের কথা, নবীর আওলাদের শানও পছন্দ করে না। বলবেন এটাই তো যে কারবালার ময়দানে ইমাম হুসাইন শহীদ হবে, এটা কোন হাদিসে আছে, কোন জায়গায় আছে? ওনারা হয়তো খুঁজে পায়নি, আমরা একটু সহযোগিতা করছি, নোট করে রাখেন। হাফেজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু নুআইম ইস্পাহানি রহমতুল্লাহ আলাইহির দালাইলুন নবুয়তের সূত্রে, অন্যান্য কিতাবের সূত্রে একটা হাদিস খাসাইসুল কুবরার মধ্যে উল্লেখ করেছেন। খাসাইসুল কুবরা অন্যান্য কিতাবের মধ্যেও হাদিসটা রয়েছে। হযরতে আনাস ইবনুল হারিস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আন আনাস ইবনুল হারিস রাদিয়াল্লাহু আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না হাযা ইবনি ইউকতালু বিআরদিল ইরাক ইউকালু লাহা কারবালা। সুবহানাল্লাহ। হযরতে আনাস ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু, এই দুইজন ব্যক্তি হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহর নবী বলেন, উম্মতেরা শুনো, আমার এই হুসাইন, আমার এই হুসাইনকে ইরাকের এক ভূখণ্ডে শহীদ করা হবে, কতল করা হবে, সেই ভূখণ্ডের নাম বলা হবে কারবালা। হাদিসের মধ্যে কথাটা স্পষ্ট উল্লেখ, আল্লাহর নবী বলে গেছেন, ওই কথাটাই গজলের মধ্যে আছে। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে ইমাম হুসাইন শহীদ হবে, হাদিসে বয়ান না কিরকম যে একটা কথা আছে। এই কথাটা তারা মানতে রাজি না, কারণ তারা তো ওই হাদিস খুঁজে পায় নাই। তারা মানতে রাজি না যে আল্লাহ রসুল আগেই বলে গেছেন নবীজি আল্লাহ প্রদত্ত ইলমে গায়েব জানে, এটা তারা মানতে রাজি না। মা ফাতেমা কেন বলল? যুবক ভাইরা, একটা লজিক হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পিতা, কোরআনুল কারীমের মধ্যে সেটাই ইঙ্গিত করে, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। নবীজি মুমিনের জানের চেয়েও আওলা, আর ওয়া আজওয়াজুহু নবীজির স্ত্রীগণ আমাদের সবার জন্যে মা। এই দৃষ্টিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রুহানি পিতা, আমাদের পিতা, পিতা বাবা। খুব খেয়াল করেন, এইখানে এসে ইনারা মানে এই নজদিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিতা এক বাক্যে মেনে নিচ্ছেন, কিন্তু অন্যান্য জায়গায় লেখনী বক্তব্যের মাঝে তিনারা প্রকাশ করেছেন নবীজি বড় ভাইয়ের মতো। ওই সময় নবীজিকে বড় ভাই বানায়, আর এই সময় নবীজিকে পিতা বানায়। তার মানে এরা ধান্দাবাজ। এরা কি ধান্দাবাজ?